ওম ভুল ভুবৎ সাহা তৎসবিতুল বরেণ নিয়ম ভার্ভো দে বসাধী মাহি দিয় মহা প্রাচ্যোদয়া নমস্কার বন্ধুরা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানায় আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন আজ আটই এপ্রিল দু আজকের বাংলা তারিখ হচ্ছে পঁচিশে চৈত্র চৌদ্দশো বঙ্গাব্দ আজকের বার হচ্ছে মঙ্গলবার কালপুরুষের রাশিচক্রের সপ্তমতম রাশি হচ্ছে তুলা রাশি তুলা রাশি ও তুলা লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল শুক্র আজকের দিনটি তুলা রাশি ও তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও রাশি ও তুলা লগ্নার জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকখানি উপকৃত লাভ করবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে সেহেতু বন্ধুরা এই সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা যদি উপকৃত লাভ হন অবশ্যই দি কমেন্ট বক্সে আপনারা জয় কর্মফলদাতা শনি মহারাজের জয় লিখে যাবেন কর্মফলদাতা শনি মহারাজের কৃপায় দৃতান্ত জীবনে আজকের দিনটি অত্যন্ত সুপরিবাহিত সুপরিগঠিত হবে অতিবাহিত হবে জীবনে অসাধ্য সাধন করে চলতে পারবেন ভিডিওটি আপনজনদের সাথে শেয়ার করবেন চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অপশনে সিলেক্ট করে রাখবেন যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্যযুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে তো চলুন সবার প্রথমেই জেনে নেওয়া যাক আজকের পঞ্জিকা সম্পর্কে আজ শুক্লপক্ষের একাদশী তিথি আজকের নক্ষত্র হচ্ছে অশ্লেষা আজকের করণ বনিজ এবং আগামী সময় বৃষ্টি শুরু হবে আজকের যোগ হচ্ছে সূর্য তো এর পরে জানব আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের দিনে সূর্যোদয়ের সময় হচ্ছে সকাল ছটা বেজে তিন মিনিট সাতান্ন সেকেন্ডে এবং সূর্যাস্তের সময় হচ্ছে সন্ধ্যা ছটা বেজে বিয়াল্লিশ মিনিট এবং চুয়াল্লিশ সেকেন্ডে আজকে চন্দ্র রাশি হচ্ছে কর্কট রাশি অর্থাৎ আজকের দিনে চন্দ্র কর্কট রাশিতে অবস্থান করছে আজকের দিনে চন্দ্র দয়ের সময়সূচি হচ্ছে দুপুর দুটো বেজে তেতাল্লিশ মিনিট এবং উনষাট সেকেন্ডে চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে ভোর চারটা বেজে চার মিনিট উনষাট সেকেন্ডে এরপরে জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে তো আজকের দিনে অশুভ সময় তথা দুষ্ট মুহূর্তটি হচ্ছে সকাল আটটা বেজে পঁয়ত্রিশ মিনিট তেতাল্লিশ সেকেন্ড থেকে সকাল নটা বেজে ছাব্বিশ মিনিট এবং আঠারো সেকেন্ডে তো আজকের দিনে এই যে অশুভ সময়টি রয়েছে আপনারা প্রত্যেকেই এই অশুভ সময়ে সমস্ত দিক থেকে সচেতনতা এবং সাবধানতা অবলম্বন করে চলবেন আজকের দিনে শুভ সময়টি হচ্ছে সকাল এগারোটা বেজে আটান্ন মিনিট তিন সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে আটচল্লিশ মিনিট এবং উনচল্লিশ সেকেন্ড অব্দি তো বন্ধুগণ যেহেতু সময় খুবই মূল্যবান সেহেতু চলুন মূল আলোচনায় যাওয়া যাক ওম নম শিবায় এবারে আমরা জেনে নেব রাশি ঠিক কেমনভাবে ভাবে কাটতে চলেছে আজকের এই দিনটি তো তুলা রাশি এবং তুলার লগ্ন অনুযায়ী আজকের দিনে বিশেষত আপনাদের পারিবারিক জীবন এবং প্রেম সম্পর্ক অত্যন্ত মধুরভাবে কাটবে মধুময় মধুময় ভাবে কাটবে পারিবারিক জীবনে বেশ কয়েক দিন ধরে যে সমস্যাগুলি চলছিল বা চলরত ছিল সেগুলি কিন্তু আজকে সন্ধ্যার আগেই কিন্তু মিটে যেতে চলেছে ভাই বোনদের মধ্যে যে সমস্যাগুলি চলছিল সেগুলি দূর হবে শিক্ষা সংক্রান্ত বিষয়ে ভাই বোনেরা সহযোগিতা করবে পরিবারে নতুন সদস্য আসা নিয়ে স্বামী স্ত্রীর আলোচনা বৃদ্ধি পাবে একে অপরের পাশে থাকার কারণে নিজেদের প্রত্যেকটি সমস্যাগুলি আপনারা নিজেদের মধ্যে মিটিয়ে নিতে সক্ষম হয়ে উঠবেন এছাড়া কর্মক্ষেত্রে বিশেষ করে আপনাদের বাড়ির বাইরের পরিবেশে যে সমস্যাগুলি চলছিল আপনাদের নিয়ে বিশেষত সেই সমস্যাগুলি কিন্তু আপনারা নিজেদের মধ্যে একতা বজায় রাখার ফলে এবং নিজেদের মধ্যে সুসম্পর্ক থাকার ফলে মিটিয়ে নিতে পারবেন পরিবারে কোনো অনুষ্ঠান হওয়া নিয়ে আজকে আলোচনা বৃদ্ধি হতে পারে এমন কি কিছু পূজা অর্চনা হওয়ার বিশেষ যোগ দেখা যাচ্ছে আজকে যারা দীর্ঘ সময় ধরে প্রেম জীবনে যুক্ত আছেন তাদের পারিবারিক স্বীকৃতি মিলতে পারে বিবাহের জন্য আপনাদের আরও কিছুটা সময় অপেক্ষা করতে হবে যদিও কিছুটা সময় সেক্ষেত্রে কিন্তু আপনারা অনেক শীঘ্রই খুব তাড়াতাড়ি কিন্তু সেই সুসংবাদটা প্রাপ্তি করতে চলেছেন যদি কর্মজীবনের কথা বলা হয়ে গিয়ে থাকে তুলা রাশির ক্ষেত্রে তো আজকের দিনে আপনারা যারা চাকরিজীবী রয়েছেন তাদের জন্য সময়টা আজকের দিনটি অত্যন্ত ভালোভাবে যাবে যারা ব্যবসায়ী মানুষজন রয়েছেন ব্যবসা বাণিজ্য মধ্যম বা মধ্যমভাবে থাকবে নিজেদের পরিশ্রমের তুলনায় আপনারা ভালো ফলাফল লাভ করে উঠতে পারবেন যারা দীর্ঘ সময় ধরে কোনো কর্মক্ষেত্রের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য আজকের সময়টি খুব মনোময়ভাবে কাটবে কিছু ক্ষেত্রে প্রিয় কর্মচারীরা আর সহকর্মীরা আপনাকে ভুল বুঝতে পারে বিভিন্ন শুভ কাজের ক্ষেত্রে বাধা সৃষ্টি হবে বিশেষভাবে আপনাদের তবে বন্ধুগান অবশেষে কিন্তু আপনি সৎ পথে অগ্রগতি করলে নিজের কটল বা কঠোর পরিশ্রমের মাধ্যমে আপনি যদি জয়ী হতে চান সেক্ষেত্রে ভালো সুযোগ আপনাদের জন্য আজকের দিনটি একটি শ্রেয় বা শ্রেষ্ঠ সময় হতে চলেছে সময়ের মধ্যে কাজ বলি আজকে সু বা কাজের জন্য সুসম্ভাবনা হবে কর্মক্ষেত্রে দীর্ঘ সময় ধরে চলতে থাকা মানসিক সমস্যা দূর হয়ে যাবে তাড়াহুড়ো করে কোনো কাজ না করাই কিন্তু আপনাদের জন্য আজকের জন্য শ্রেয় হবে এছাড়াও পারিবারিক দিকের বিশেষ করে পাশাপাশি কর্মক্ষেত্রে কোনো অনুষ্ঠান হওয়ার যোগ দেখা যাচ্ছে রাজনৈতিক দিক থেকে আজ ভালো খবরাখবর আসতে চলেছে তুলা লগ্নের ক্ষেত্রে আজ আপনারা যারা পুলিশি ঝামেলায় জড়িয়ে রয়েছেন কিংবা আইনি কোনো সমস্যায় যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু আজকের দিনটা কিছুটা হলেও ভালো হবে যে ক্ষেত্রে কিছু না চাওয়া সত্ত্বেও বিনিয়োগ করতে হতো না চাওয়া সত্ত্বেও বিনিয়োগ অর্থ বাঁচাতে পারবেন যার কারণে অর্থ সঞ্চয় এর একটা বিশেষ যোগ দেখা যাচ্ছে আজকের দিনে ধার নেওয়া কিংবা দেওয়ার জন্য সময়টা উপযুক্ত হবে না ঋণ পরিশোধ বিশেষ করে ঋণ পরিশোধের জন্য সময়টা মোটামুটি হবে তবে পাওনা আদায়ের ক্ষেত্রে কিন্তু বিশেষ সমস্যা অনেকটাই কিন্তু আজকে বৃদ্ধি পেতে পারে বাড়তি খরচ কিছু পরিমাণ বৃদ্ধি পাবে অর্থপ্রাপ্তির একটা বিশেষ যোগ রয়েছে তুলা লগ্নের ক্ষেত্রে আজকের দিনে যারা পুরাতন রোগী রয়েছেন ডাক্তারি পরামর্শ মেনে কাজ কর্ম করলে এবং নিজেদের রোজগার টুচি বিশেষ করে রোজগার যদি মানানসই নিয়ে যদি কিছুটা পরিবর্তন আনতে পারলে লাভ করতে পারবেন আপনার স্ত্রী আজ আপনাকে যথেষ্ট পরিমাণে বিশেষ সুপরামর্শ বা বিশেষ কিছু নির্বাচন বা নির্দেশক করবে বা জিনিস থেকে মুক্তি পাওয়ার জন্য প্রয়োজন বা কিছু কিছু আপনাদেরকে বিশেষ তত্ত্ব দিবে যার কারণে কিন্তু আপনারা অনেক খারাপ জিনিস থেকে কিন্তু আপনারা মুক্তি পেতে পারবেন প্রতিবেশীদের কাছ থেকে সহযোগিতা পেতে পারবেন বন্ধু বান্ধবদের কাছ থেকেও কিন্তু আজ আপনারা যথেষ্ট পরিমাণে সহযোগিতা পেতে চলেছেন প্রত্যেক কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন পরোপকালে শান্তি লাভ রয়েছে সন্তানের কারণে মান সম্মান যথেষ্ট পরিমাণে আজকের দিনে বৃদ্ধি পেতে চলেছে সন্তানদের দিক থেকে কোনো সুখবরের মাধ্যমে আপনারা গর্ববোধ করতে পারবেন বিদেশ যাত্রার যোগ দেখা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে বিশেষ করে যারা আইনিজীবী রয়েছেন তাদের জন্য কিন্তু আজকের সময়টা অতি উত্তম হতে চলেছে বা অতি উত্তম অত অবির বা অতিবাহিত হতে চলেছে দীর্ঘ সময় ধরে আটকে থাকা কাজ সম্পূর্ণ করতে পারবেন বিশেষ করে আপনারা যারা দীর্ঘ প্রয়াস চেষ্টা করছেন কোন রকম কোনে কাজে অগ্রগতি লাভ করার ক্ষেত্রে কিন্তু বিশেষত আজকের আজকের দিনটি দিনটি একটি একটি বিশেষ বিশেষ সুবর্ণ সুযোগ সময় হতে চলেছে যেটি আপনি কিন্তু যে কোনো কাজ কিন্তু করে উঠতে সক্ষম হয়ে উঠবেন আপনাদের ক্ষেত্রে আর্থিক দিক আজকে মোটামুটিভাবে ভাবে ভালোইভাবেই কাটতে চলেছে এবং সন্ধ্যার দিকে খানিকটা আপনারা পেটে ব্যথা হাতে পায়ে ব্যথা কিংবা শারীরিক দুর্বলতা দুর্বলতা কিন্তু আপনারা অনুভব করবেন সেক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করে চলবেন আজকের দিনে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে পনেরো এবং ষোলো আপনাদের ক্ষেত্রে শুভ দিক হচ্ছে পূর্ব আপনাদের ক্ষেত্রে শুভ রং লাল শুভ রত্ন সাদা প্রবাল এবং পোখরাজ আপনাদের ক্ষেত্রে অভিজিৎ মুহূর্ত বা শুভ সময় হচ্ছে আজকের দিনে সকাল সাতটা বেজে তিরিশ মিনিট পঁয়ত্রিশ সেকেন্ড থেকে সকাল এগারোটা বেজে পঁয়ত্রিশ মিনিট আটচল্লিশ সেকেন্ড অবধি এবং আজকের দিনে সময় বা দুর্মুহূর্ত হচ্ছে বিকেল তিনটা বেজে আটচল্লিশ মিনিট পনেরো সেকেন্ড থেকে শুরু করে আপনার সন্ধ্যা ছটা বেজে আটত্রিশ মিনিট এবং পঁয়তাল্লিশ সেকেন্ড অবধি অতএব বন্ধুরা আপনারা এই দুস মুহূর্তকে অপেক্ষা করে বা উপেক্ষা করে কোনো রকম কোনো শুভ কাজ করতে যাবেন না এই মুহূর্তকে অববাহিত করে বা অতিক্রম করে পরবর্তী শুভ সময় কিন্তু আপনারা যে কোনো শুভ কাজ করে উঠতে পারবেন আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের মন নিত এবং খুব মনোময় ভাবে কাটুক ওম নমঃ শিবায়